Como la más bella señorita.
তো hi guys, welcome back to my YouTube channel D J Choton vlog. তো চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বিয়ে বাড়ির ডিজে সেটআপের প্রোগ্রাম। তো এখানে সব প্রচন্ড গাড়ির আওয়াজ, আর কি কি সেটআপ লাগানো হচ্ছে না লাগানো হচ্ছে সব কিছু দেখাবো তোমাদেরকে, কার সাউন্ড আছে কি আছে সব কিছু। তো ভিডিওটা দেখতে থাকো, চলো। আর এদিকে গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, মাল নামানো হবে।
আর সেট আপগুলো গাড়ি থেকে একদম সামনে নামিয়ে রাখা হচ্ছে আপাতত, কারণ কোথায় সেট আপগুলো লাগাতে হবে, লাগাবো আমরা তো সেটা জানি না, সেই কারণে আপাতত নিচে নামিয়ে রাখা হচ্ছে।
তো ফাইনালি আমাদের মাল যেগুলো ছিল গাড়ি থেকে নামানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পেছনে। তো এবার কোথায় বসানো হবে না হবে সেখানে প্লেস খুঁজছি আমরা, তো যাই দেখি ভেতরে। আর কার সাউন্ড আছে বলে দিচ্ছি তোমাদেরকে। এখানে আজকে হচ্ছে সাউন্ড হচ্ছে তোমার হলো গিয়ে আর dolphin sound and light আছে, তার সেট আপ আছে, তারই প্রোগ্রাম। তো চলো সেই প্রোগ্রামের স্পটটা দেখে দিচ্ছি ভেতরটা গিয়ে, মানে দেবুদার সেট আপ আছে এক কথায়, dolphin sound and light. আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে, প্রশান্ত দা, অভি টভি ওরা সবাই। আর হচ্ছে বিয়েবাড়ির ভেতরটা ডেকোরেশন হচ্ছে এখনো। আর জায়গা খুঁজছি কোথায় বসানো যায় সেটা চিন্তা ভাবনা করছি। তো এখানে বসে আছি এখনো আমরা, আর অ্যাকচুয়ালি কোথায় সাউন্ড সিস্টেমটা বসবে সেটা এখনো কিচ্ছু বুঝতে পারছি না, জায়গায় বোঝা খুঁজে পাচ্ছি না। তো পার্টিকে ফোন করা হয়েছে, আসুক, কাছে জায়গা দেখিয়ে দিবে, তারপরে সেখানে সেট আপগুলো বসানো হবে। তো ওরা সব গেল প্রশান্ত তারা ভেতরে আলোচনা করতে কোথায় বসানো যায় না যায়, বোঝা যাচ্ছে না কোথায় বসানো। এদিকে দেখতে পাচ্ছি মালগুলো সব ছড়া ছিটানো রাখা আছে আপাতত এভাবে। আর তোমাদের তো বললামই আজকে কার সাউন্ড থাকছে না থাকছে, dolphin sound and light থাকছে, দেবুদার সাউন্ড। তো তারই সেট আপের প্রোগ্রামে এসছি বাজাতে, প্রোগ্রাম করতে, তো একসাথে এসছি। তো চলো সেট আপের প্রোগ্রাম ইয়েগুলো দেখাবো তোমাদেরকে, সব কিছু সেট আপ করা কি সেট আপ হচ্ছে না হচ্ছে। এখানে এলইডি স্ক্রিন দিয়ে থাকবে, আর কয় পেয়ার সাউন্ড থাকছে, আর লাইটে কী কী থাকছে সব কিছু দেখতে পাবে তোমরা। চলো পার্টি আসুক, সেট আপ জায়গা দেখানো হলেই সেট আপগুলো আমরা লাগাবো।
তো দেখতে পাচ্ছ আমরা সবার আগে এখান থেকে এলইডি ওয়ালগুলোকে বের করে নিচ্ছি, কারণ এলইডি ওয়ালটাকে আগে লাগাতে হবে, এলইডি স্ক্রিনটাকে। যেহেতু এখানে স্টেজ ছিল না সেই কারণেই সবার আগে এলইডি ওয়ালগুলোকে লাগিয়ে নেব, তারপরে সাউন্ডের সাউন্ড সেট আপ আর লাইট সেট আপগুলো লাগাবো।
একটু যাবে।
হ্যাঁ, এটা দাঁড় না করালে এটা ছয় ফিট আরো উঁচা হবে তো, তার করাতে পিছনে একটা তাহলেই তো হয়ে যাবে না। হ্যাঁ।
তো এখন আমাদের এলইডি স্ক্রিন লাগানো হচ্ছে সবে। তো এলইডি স্ক্রিন লাগানোর পরে আরও লাইট ফাইট আর সাউন্ডগুলো ভেতরে নিয়ে আসতে হবে। সব ছড়িয়ে ছিটিয়ে আছে দেখতে পাচ্ছ। আমাদের এটা ছয় ফিট হবে পেছনের সাইডটা। তো সেটা মোটামুটি কমপ্লিটের দিকেই। আর এখানে সাউন্ড সেট বলতে এখানে এক পেয়ারের সেট দিয়ে প্রোগ্রাম হবে, দেখতেই পাচ্ছ। এক পেয়ার টপ আর এক পেয়ার বেস লাগানো আছে। আর এখানে সামনে এলইডি, পেছনে এলইডি আছে, আর সামনেও তোমার হচ্ছে এলইডি হবে। সামনে এটা আগে সাউন্ড সিস্টেমগুলো লাগিয়ে নিব, তারপরে সামনেরটা দেবো আর কি। আর এই হচ্ছে প্যান্ডেল, হাঁপিয়ে গেছি একটু, মোটামুটি কমপ্লিটই বলতে পারো, ঠিক আছে। জাস্ট অ্যাম্পলিফায়ারগুলো আর লাইটের সেট আপগুলো লাগালে পরেই হয়ে যাবে। তো আজকের প্রোগ্রাম হচ্ছে এটাই। তো চলো প্রোগ্রাম টাইমে তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। আর তো সবার জন্য আমি টিফিন আনতে গেছিলাম, তো সবারই খিদে পেয়ে গিয়েছে, তো টিফিন টিফিন নিয়ে যাচ্ছি, হয়ে গেছে। তো সেট আপ সব কমপ্লিট, এখন জাস্ট পার লাইটগুলো লাগাতে হবে, পার লাইট লাগালেই হয়ে যাবে। এমনি A to Z set up সব কমপ্লিট হয়ে গেছে। এটা ঠিক আছে, ম্যাচ হচ্ছে। হ্যাঁ, তো ফাইনালি টোটাল সেট আপ আমাদের কমপ্লিট। আর এদিকে সব কিছু হয়ে গেছে, L E D screen, sound test, light light test হচ্ছে, দেখতে পাচ্ছ, সব কমপ্লিট। আর এদিকে দেখতে পাচ্ছ, তো বলেছিলাম তোমাদেরকে যার প্রোগ্রামে এসেছি, dolphin sound অ্যান্ড লাইটের প্রোগ্রামে। তো এলইডি স্ক্রিনে লাগানো হয়েছে দেখতে পাচ্ছ। আর ভেতরে এদিকে পার লাইট নিচ থেকে দেওয়া, আর এক পেয়ার সার্ফি আছে এখানে, ঠিক আছে। আর এখানে আমার সেট আপও রেডি।
তো টোটাল সেট আপ রেডি এখন। একটু পর প্রোগ্রাম শুরু হলে সেই টাইমে জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো প্রোগ্রাম টাইমে। আর এদিকে লাইটের কানেকশন হচ্ছে, লাইটের প্রোগ্রামিং চলছে।
তেত্রিশ পর। উনত্রিশের পর উনপঞ্চাশ, তারপরে পঁয়ষট্টি, তারপর এটা।
এদিকে আমরা ডিজের জন্য, যেহেতু ডিজে প্রোগ্রাম, ছোটো একটা মিক্সচার ইউজ হচ্ছে, ঠিক আছে। আর আমি স্টুডিও মাস্টার একটা মেশিন ইউজ করছি। আর আমাদের স্টেবিলাইজার।
তো ফাইনালি প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে, এখন রাত্রি প্রায় বারোটা সাড়ে বারোটার উপরে বাজে। তো এখন সবাই মালগুলো গোছানো হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই মাল গোছাচ্ছে। তো কীরকম কী লাগলো প্রোগ্রামটা অবশ্যই বলবে, কমেন্ট করে জানাবে তোমরা।
প্রোগ্রাম আমাদের শেষ, যতটুকু হলো দেখানোর চেষ্টা করলাম, জানি না কীরকম কী লাগলো। তো আশা করি ভালো লাগবে, ভালো লেগেছে। তো এটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করে তো অবশ্যই জানাবে প্রোগ্রামটা ভালো হলো না খারাপ হলো। তোমাদেরকে তো সবই দেখালাম A to Z set up থেকে শুরু করে প্রোগ্রাম টাইম। আর এখন শেষ প্রায় সাড়ে বারোটার মতো বাজে, মাল খোলা হচ্ছে আমাদের এদিকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। এদিকে মাল টাল খোলা হচ্ছে দেখতে পাচ্ছ।